dhaka বাংলাদেশের রাজধানী ও মহানগর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগের ও জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ অর্থনৈতিক শহর। ঢাকার জিডিপি ১৬২ বিলিয়ন মার্কিন ডলার। ভৌগোলিকভাবে ঢাকা একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা জেলার মোট আয়তন ১৪৬৩.৬০ বর্গ কিলোমিটার। এই জেলার উত্তরে গাজীপুর ও টাঙ্গাইল, দক্ষিণে মুন্সিগঞ্জ ও ফরিদপুর, পূর্বে নারায়ণগঞ্জ ও পশ্চিমে মানিকগঞ্জ ও রাজবাড়ী জেলা অবস্থিত। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা ৪,৪২,১৫,১০৭ জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় ১১ ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। ৩০৬ বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় প্রায় ২৩,০০০ জন লোক বাস করে। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের রাজধানী হিসেবে ঢাকা বসবাসের দিক দিয়ে অন্যতম অযোগ্য এক শহর বলে বিবেচিত হয়েছে এরই মধ্যে। লন্ডন ভিত্তিক গণমাধ্যম দ্য ইকোনমিস্টের একটি অঙ্গ প্রতিষ্ঠান EIU মোট ৫টি সূচকের ভিত্তিতে বিভিন্ন দেশ কতটা বসবাসযোগ্য সেই র্যাঙ্কিং করে থাকে। ২০২৩ সালের ফলাফল অনুযায়ী ঢাকা বিশ্বের সপ্তম বসবাসের অযোগ্য শহর হিসেবে বিবেচিত হয়েছে। ১০০তে ৩.৩৩ পেয়ে টেনে টুনে পাশ করেছে আমাদের এই শহর। ১৭৩টি শহরের মধ্যে রয়েছে ১৬৬তম অবস্থানে। এই তালিকায় সবচেয়ে শেষের দিকে যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়া ও ইউক্রেনের শহরের সঙ্গে আছে আমাদের ঢাকা। যানজট ঢাকার প্রধান সমস্যা। এখানে নিয়মিত গাড়ির সংখ্যা বাড়লেও বাড়েনি রাস্তার সংখ্যা। আবার বিদ্যমান রাস্তার অধিকাংশই সংকীর্ণ। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী রাজধানীর সড়কে সর্বোচ্চ ২,১৬,০০০ গাড়ি চলাচল করতে পারে, অথচ এখন ঢাকায় নিবন্ধিত গাড়ির সংখ্যা ১৭ লক্ষ। ফলে সৃষ্টি হচ্ছে যানজট। সড়কে মহাসড়কে যানজটের এমন চিত্র শুধু ভোগান্তি নয়, বরং নষ্ট করছে কয়েক সহস্রাধিক কর্মঘণ্টা। ফলস্বরূপ সড়কে পরিবহনের পাশাপাশি থমকে আছে দেশের অর্থনৈতিক অগ্রগতি। আয়তন এবং জনসংখ্যার তুলনায় ঢাকা কোনো মেগাসিটি থেকে কম নয়। যেখানে ঢাকার মোট সড়কের পরিমাণ দরকার ছিল আয়তনের প্রায় ২৫%, সেখানে সেটি আছে মাত্র ১০%। ফুটপাত দখল, অবৈধ গাড়ি পার্কিং, ট্রাফিক পুলিশের দায়িত্বে অসচেতনতা, ঘুষ গ্রহণ এবং জনগণের মধ্যে নিয়ম অমান্য করার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে ঢাকার যানজট। নগরীর বুক চিরে ছুটে চলা মেট্রো রেল বা বড় বড় ফ্লাইওভারগুলো এই যানজট কমাতে কতটুকু সহায়ক হবে বা হচ্ছে তা নিয়ে প্রশ্ন রয়েছে অনেকেরই। যদি বলা হয় ঢাকার বাতাসে বিষ মিশে আছে এবং নিঃশ্বাসের সাথে প্রতিদিন আমরা তা গ্রহণ করে চলেছি, তবে খুব একটা ভুল বলা হবে না। ঢাকা শহরের AQI index থেকে জানা যায় ২০২২ সালের ১৮ জানুয়ারি থেকে ঢাকার বায়ুর মান চরম অস্বাস্থ্যকর অবস্থায় পৌঁছেছে। বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় ১৮৮ স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে ঢাকা। বায়ু দূষণের ফলে মানবদেহে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অত্যন্ত বাজে প্রভাব পড়ে এখানকার বাসিন্দাদের।
বায়ু দূষণের সাথে সাথে শব্দ দূষণও বিশ্বের শীর্ষে আছে আমাদের ঢাকা। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি UNP-র বৈশ্বিক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন বা নির্দেশনা অনুযায়ী মানুষের জন্য ঘরের ভেতরে শব্দগ্রহণের মাত্রা 55 ডেসিবেল আর ঘরের বাইরে বাণিজ্যিক এলাকার জন্য 70 ডেসিবেল। অথচ ঢাকার এই মাত্রা 119 ডেসিবেল। ভাবা যায়? শহর জুড়ে এদিক ওদিক বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের প্রয়োগ দেখা গেলেও আদতে সেগুলো কতটুকু সফল তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। উন্নয়নের নামে কাটা পড়ে এ শহরের সব সবুজ গাছপালা। বর্ষাকালে খানাখন্দ খুঁড়ে রাস্তাঘাট সংস্কার করতে গিয়ে জনগণের ভোগান্তির দৃশ্য নতুন কিছু নয়। অপরিকল্পিত শিল্পায়নের ফলে কিছুদিন পর পর নতুন কলকারখানা জন্ম নিচ্ছে ঠিকই, কিন্তু কারখানা নির্গত বজ্রে পানি দূষিত হচ্ছে মারাত্মকভাবে, যার ক্ষতিকর প্রভাব পড়ছে এখানকার বাসিন্দা ও জীববৈচিত্র্যের উপর। ঢাকাকে কংক্রিটের জঙ্গল বলা হয়ে থাকে। এখানে ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা অপরিকল্পিত বস্তিতে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয় প্রায়। নিয়ম নীতি তোয়াক্কা না করে গড়ে ওঠে একের পর এক গার্মেন্টস বা অবৈধ রাসায়নিক কারখানা। রানা প্লাজা, নিমতলি, চুরিহাট্টার মতো ভয়ঙ্কর ট্র্যাজেডি তাই এখানে নতুন কিছু নয়। রাষ্ট্রীয়ভাবে ধীরে ধীরে বিকেন্দ্রীকরণের চেষ্টা চালালে ঢাকার জনসংখ্যার বিস্ফোরণ হ্রাস পাবার সম্ভাবনা রয়েছে। আর জনসংখ্যা হ্রাস পেলে ঢাকার উপর অতিরিক্ত চাপ কমলে অন্যান্য দিকেও সমাধান আশা করা যায়। এক্ষেত্রে বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্য উল্লেখযোগ্য। তিনি দুই কেন্দ্রিক রাজধানীর পরামর্শ দেন, অর্থাৎ একটি প্রশাসনিক কেন্দ্র এবং একটি বাণিজ্যিক কেন্দ্র। এভাবে এগোলে কিছুটা সমাধান হয়তো হতে পারত। তবে একই সাথে তিনি এও বলেন যে বোধহয় বাংলাদেশের এই সুযোগটিও হাতছাড়া হয়ে গিয়েছে, কেননা সময় থাকতে চট্টগ্রামকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা হয়নি। সেক্ষেত্রে সমাধান হিসাবে ঢাকা ব্যতীত অথবা ঢাকাকে একপাশে রেখেই বাংলাদেশের ভেতর অন্য একটি আদর্শ স্থান খুঁজে বের করা যেতে পারে এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে সেখানে নগরায়ণ করা যেতে পারে। এছাড়া আইনের শাসন কার্যকর করে ঢাকার রাস্তাকে যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা যায়, তাহলে হয়তো ঢাকা শহর এই হাঁসফাঁস অবস্থা থেকে কিছুটা হলেও মুক্তি পাবে। মৃণাল সেন পরিচালিত পদাতিক চলচ্চিত্রের শুরুতে কলকাতা শহর নিয়ে একটি নেপথ্যে সংলাপ আছে। ফিরে ফিরে যতবার কলকাতায় আসি ততবার মনে হয় কলকাতা যেন এবারে একেবারেই থেমে যাবে, আর চলবে না, তবু কলকাতা চলেই চলেছে। চলচ্চিত্রটি 1973 সালে মুক্তি পেয়েছিল, অথচ কথাগুলো শুনে মনে হয় ঢাকার অবস্থাও এখনও সেই অর্ধ শতাব্দীর আগের মৃণাল সেনের দেখা ছুটন্ত গলন্ত কলকাতার মতোই। শুধু সময়ের তারতম্যে তা বোধহয় আরও ভয়াবহ রূপ নিয়েছে। ভবিষ্যতের দিকে দৃষ্টি দিলে আরও আতঙ্কিত হতে হয়। 2050 সালের দিকে ঢাকার চিত্র কেমন হবে? একইভাবে চলতে থাকলে 2050 সালেও ঢাকা শহর কি বর্তমানের মতোই বসবাসের অযোগ্য থাকবে, নাকি এ শহরের সমগ্র মান আরও নিম্নগামী হবে, নাকি দেয়ালে পিঠ ঠেকে গিয়ে ঘুরে দাঁড়াবে এই জাদুর শহর? সে কথা হয়তো সময় বলে দেবে। তবে ঢাকা শহরের জন্য সময় আর খুব বেশি নেই। এখনই যথোপযুক্ত ব্যবস্থা না নিলে ঢাকা শহর হয়তো কালের গর্ভে হারিয়ে যাবে, পরিণত হবে প্রাচীন কোনো নগরীর ধ্বংসাবশেষে।